রাধে রাধে বন্ধুরা, নমস্কার। আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, তোমরা সবাই রাধারানীর কৃপায় বেশ ভালোই আছো। আমিও ভালোই আছি গো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এখন বাজে সকাল দশটা। এখন থেকেই আমি আমার ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে স্টার্ট করলাম। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা দেখো, আজকে সকাল থেকে জানো তো খুব জোর জোর হাওয়া দিচ্ছিল, আর দিনটাও ছিল একদম ঠান্ডা ঠান্ডা। ওই যে আগের দিন খুব ঝড় তুফান হয়েছিল, তোমরা তো নিশ্চয়ই দেখেছো আমার আগের ব্লগে, তার জন্যই হয়তো পরের দিনটা এরকম আর কি, না আছে রৌদ্র না আছে বৃষ্টি, কিন্তু হাওয়া দিয়েই যাচ্ছে আর কি। আজকে অনেক কাপড় ধুয়েছি গো, ওই যে ঝড় তুফানে না এমনি তো অনেক কিছু নোংরা হয়ে গেছে ঘরে দুয়ারের, আর এদিকে বেডশিট এগুলোও যেন অনেকটাই নোংরা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম আজকে ধুয়ে ফেলি। প্রথমে তো ভেবেছিলাম হয়তো সকালবেলা রৌদ্র উঠবে, কিন্তু আজকে দেখা গেল রৌদ্রর দেখাই নাই। করার তো কিছুই নেই, একবার যখন মনে ভেবে নিয়েছি যে আজকে এই কাজগুলো করব তো করবই। এই সংসারটাকে আমি সুন্দর করে গুছানোর জন্য কিন্তু নিজের শরীরের দিকে দেখি না, অক্লান্ত পরিশ্রম করেই যাই। তারপরেও দেখা যায় জানো তো একটা না একটা কিছু ক্ষতি হতেই থাকে, কিছু বুঝেই উঠতে পারি না, তার আগেই দেখা যায় কিছু না কিছু একটা আমার ক্ষতি হয়ে যাচ্ছে। এই যে দেখো না, আমার না মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সকালবেলা যখন স্নান করতে যাব না, তখন এই নাইটিটা আমি বের করলাম আর কি পরার জন্য। খুলেই দেখি নাইটিটাকে দেখো ইঁদুরে কি করে ফেলেছে, মানে এটাকে আর পরার মতো রাখেই নি। আর ফিতাগুলো তো আমি খুঁজেই পেলাম না, একদম টুকরো টুকরো করে দিয়েছে। একদম নতুন নাইটি ছিল জানো তো আমার, মানে কি বলবো, হয়তো খুব বেশি একটা দিন আমি পরিও নেই, তোমরা হয়তো দেখেই বুঝেছো একদম নতুন। আর এই যে নাইটিটা পরে রয়েছি এটাও কিন্তু কেটে ফেলেছে একদম নিচের দিকে, তো এটা খুব একটা বেশি বোঝা যায় না, তার জন্যই আর কি আমি পরে ফেললাম। তো এগুলোর সঙ্গে সঙ্গে তোমাদের দাদা ভাইয়ের দুইটা স্পোর্টিং, ডুগ্গুর একটা শার্ট, এগুলোও কেটে নিয়েছে জানো তো। এগুলো সব কয়টা কাপড়ই আলনাতে ছিল, আলনার মধ্যে তেমন বেশি একটা কাপড় নেই গো, সব তো ঢুকিয়েই ফেলেছি। আর এখন শুধু হালকা হালকা কাপড় ছিল, আর এই কাপড়গুলো কিন্তু আমি কালকেই গুছিয়েছিলাম আলনাতে। আর একটা রাত্রর মধ্যে ইঁদুরে এই কাণ্ডটা করে ফেললো। কি আর করব বলো, কিছু তো করার উপায় নেই।
বলো? প্রথমে কিন্তু আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। নাইটিগুলো একদম নতুন, বেশি দিন পরাও হয়নি, তোমরা হয়তো নিশ্চয়ই ব্লগে দেখেছো। প্রথমে তো মনটার মধ্যে আগুন লেগে গিয়েছিল, তারপর ভাবলাম যে রাগ করে আর কি হবে, ইঁদুরের সঙ্গে গিয়ে কি আমি এখন ঝগড়া শুরু করব? ইঁদুরে তো ইঁদুরের কাজ করছে, ঠিক না? যেমন আমরা আমাদের সংসারের কাজ করি, ঠিক তেমনই ইঁদুরে ইঁদুরের কাজ করে যাচ্ছে। তো যাই হোক, এই কথা বলে আর তো কোনো লাভ নেই, ঠিক না বলো? তো দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে এসে বেডশিট পাতিয়ে নিলাম বিছানায়, কারণ আগের বেডশিটটা ধুয়ে দিয়েছি সকালবেলা। তারপর রুমটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো তোমাদের দাদাভাই যাওয়ার সময় সোয়াবিন ভিজিয়ে রেখে গিয়েছিল, বলেছিল আজকে সোয়াবিন রান্না করো, অনেক দিন হয়েছে আমাদের সোয়াবিন খাওয়া হয় না। আর ডুগ্গু সোনা তো সোয়াবিন পেলে আর কিছু লাগেই না, ডুগ্গু সোনা ভীষণ ভালোবাসে সোয়াবিন খেতে। তো আজকে সকাল থেকে আমার কিন্তু কিছুই খাওয়া হয়নি, ওই যে সকাল থেকে পুরো ব্যস্ত ঘরের কাজে, এখন পর্যন্ত নিজের খাওয়ার জন্য সময় বের করতে পারিনি। মানে এই সংসারের পিছনে আমি গাধার খাটুনি খেটে যাই গো, চারোদিক দিয়ে দেখাশোনা করি, চারোদিক দিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি, তারপরও দেখা যায় কিছু না কিছু একটা ক্ষতি হয়েই যাচ্ছে আমাদের। ওই যে আজকে সকাল সকাল এমন একটা অবস্থা, বলো তো মনটা খারাপ লাগে না? বলছি ঠিকই যে মন খারাপ করব না, কিন্তু আবার মনে পড়ে যখন না, মনটা অটোমেটিকলি আমার খারাপ হয়ে যায়। তো দেখো সোয়াবিন তরকারি রান্না হয়ে গেল আমার। তো এখন একটু বড়া ভেজে নিচ্ছি, কারণ সোয়াবিন তরকারি খালি এক তরকারি দিয়ে আর কি করে খাই বলো? একটু যদি বড়া টড়া বানাই তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা ভালোই হয় না। একটু বড়া টড়া থাকলে দেখবে খালি বড়া দিয়েও কিন্তু ভাত খাওয়া যায়। তো আমি এই বড়াগুলো কিন্তু বেসন দিয়ে করছি। আর এদিকে দেখো ডুগ্গু সোনা খেলাধুলা করে এসেই বলছে, মা আজকে তো সোয়াবিন রান্না করেছো, আমাকে ভাত দিয়ে দাও। তো ওই যে ডুগ্গু সোনা ভাত খেয়ে নিল। আর টাইমও অনেক হয়ে গেছে, দুটার মতো বেজে গেছে, আমিও খেয়ে নেব। এখন বাজে বিকেল চারটা। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করলাম, করে এই যে এখন আবার কাজে লেগে পড়ব। আর এদিকে দেখো বস্তাগুলো যে ধুয়ে দিয়েছিলাম সকালবেলা, এগুলো তো পুরো ভিজাই রয়ে গেছে, মানে একটুও শুকায়নি, রৌদ্রও ছিল না সারাদিন, কিন্তু আবার পাতলা পাতলা কাপড়গুলো শুকিয়ে গেছে, কেননা হাওয়া দিচ্ছিল তো সারাদিন ধরে। এখন অবশ্য হাওয়াটা নেই কিছু সময় ধরে, না হলে কিন্তু সারাটা দিনই আজকে হাওয়া ছিল। এখন চলে গেলাম ওই যে সকালবেলা কাপড় মেলে দিয়েছিলাম খেতে। খেতে তো আর বেশি দিন কাপড় মেলতে পারবো না, কারণ কি আবারও তো বৃষ্টির দিন এসে পড়েছে, ক্ষেত লাগানো হবে।
দেখতে দেখতে সময় চলে যায় জানো তো, কিভাবে বুঝতেই পারি না। আর এখনই কিন্তু আমার একটু অসুবিধা হবে, কারণ আগে তো পিছনে মেলতে পারতাম বৃষ্টির দিনে কাপড়, ওই যে মাসির জায়গাতে, মাসির যেখানে ঘর বানিয়েছে। এখন তো মাসিও এসে পড়েছে, এখন যে কি করব আমি এখনো বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, সময় আসলে পরে দেখা যাবে, কারণ এত এত জায়গা থাকতেও কিন্তু আমাদের কাপড় মেলার ভীষণ অসুবিধা। কেন বলো তো? কারণ এখানে আমাদের পাড়াতে যে কয়েকটাই বাড়ি আছে না, সবারই অল্প অল্প জায়গাতে মাটি কিনে ঘর বানিয়েছে। ওই যে উঠোনও নেই আমার মতো, সবারই একই দশা। তো সবারই অসুবিধা হয়, আমার একা না। হ্যাঁ, সামনে মাঠ আছে, সেখানে মেললে মেলা যায়, কিন্তু আমার ঘর থেকে না মাঠটা অনেকটাই দূরে হয়ে যায় গো, ভালো লাগে না এত দূরে গিয়ে কাপড় মেলতে। আচ্ছা যাই হোক, সময় আসলে পরে দেখা যাবে। এদিকে তোমাদের দাদা ভাইও চলে এসেছে, আজকে সাড়ে চারটা বাজে। তোমাদের দাদা ভাইকে এখন ভাত দিয়ে দেব, কারণ স্নান করে এসে পড়েছে। আর এদিকে আমি ওই যে সকালবেলা যে বালিশের কাপড়গুলো ধুয়েছিলাম না, সেগুলো লাগিয়ে নিলাম, মানে করলেই শেষ হয়ে যাবে, না হলে তো পরেই থাকবে বলো তো। তোমাদের দাদা ভাই এদিকে আবার ডুগ্গুর স্কুলের শার্টটা দেখলো আর কি, কারণ ও দেখেনি, শার্টটা আমি এনেছিলাম বাজার থেকে। কারণ তোমরা তো সবাই জানো ডুগ্গু সোনার স্কুলের ড্রেস চেঞ্জ করে দিয়েছে এবার। আজকে আবার ছেলেকে এডমিশনও করানো হলো স্কুলে। তো তোমাদের দাদাভাই সকালবেলা কাজে যাওয়ার সময় ছেলেকে এডমিশন করিয়ে গিয়েছিল। তো ওই যে নতুন ক্লাসের নতুন বই এসে পড়লো। এবার তো ডুগ্গু সোনা ক্লাস সেভেনে উঠে পড়লো। তোমাদের কাছে তো এই কথাটা আমার বলাই হয়নি। ওই যে অনেক দিনের মতো আমার ব্লগ বন্ধ ছিল, প্রায় মাসখানেকের মতো, শরীর অসুস্থ ছিল, তারপরে দিয়ে বিয়ে ছিল, এমন করেই দেওয়া হয়নি ব্লগ, আর কোনো কিছুই এগুলো শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। আর ঠিক সেই সময়টাতেই কিন্তু ডুগ্গু সোনার এক্সাম চলছিল, ছেলেকে নিয়েও ব্যস্ত ছিলাম, এরকম করেই আমার আর ভিডিও বানানোও হয়নি আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ারও করা হয়নি। তো তোমাদের আশীর্বাদে ছেলে আমার ক্লাস সেভেনে উঠে পড়েছে, রেজাল্টও ভালোই করেছে। হ্যাঁ, কোনো ডিভিশন যায়নি, কিন্তু ভালোই পাশ করেছে। তো দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা টিফিন খেয়ে নিলাম, বুন্দিয়া, নিমকি আর খুরমা ছিল, তোমাদের দাদা ভাই এনেছিল। আর এই যে কাঁঠালগুলো দেখছো, এগুলো ওই যে আগের দিন যে ঝড়ে পড়ে গিয়েছিল গাছের থেকে, সেই কাঁঠালগুলো। প্রায় পুরো বাইশটা কাঁঠাল ছিল জানো তো। শুধু এই দুইটা কাঁঠালেই ছিল একটু বড়, আর বাকি সবগুলো একদম ছোট ছোট, মানে সেগুলো তরকারিও খাওয়া যাবে না এমন একটা অবস্থা আর কি। তো এদিকে আবার আমার মামার ছেলে এসেছে আমাদের ঘরে, তাই আমি ভাবলাম যে না, মামিদের জন্য, দুই মামির জন্য আর কি দুই বাড়িতে একটু টুকরা করে পাঠিয়ে দিই। প্রথম গাছের কাঁঠাল সবাইকে খাওয়াতেও তো ভালো লাগে বলো, তাই না?
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার এই ব্লগটার পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় আমার এই ভিডিওতে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই রইল। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় আমার পাশে থেকো।